যে কোনো ব্যক্তিকে আপনার প্রতি আকর্ষিত করার জন্য টিপসগুলো ফলো করুন। আন্তরিক হন। মানুষ সবসময় আন্তরিকতা মূল্যায়ন করে। আপনার কথায় ও কাজে আন্তরিকতা দেখালে অন্যরা আপনার প্রতি আকৃষ্ট হবে। ভালো শ্রোতা হন। অন্যকে মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের কথা ও অনুভূতিকে গুরুত্ব দিন। এটি সম্পর্ককে মজবুত করে। ইতিবাচক আচরণ করুন। ইতিবাচক ও হাসিখুশি মানুষ সবাই পছন্দ করে। আপনার ইতিবাচকতা অন্যকে আপনার প্রতি আকৃষ্ট করবে। নিজের যত্ন নিন। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকুন। নিজেকে পরিপাটি ও আকর্ষণীয় রাখুন। অন্যের প্রতি সহানুভূতিশীল হন। অন্য মানুষের অনুভূতি ও পরিস্থিতিকে বোঝার চেষ্টা করুন। সহানুভূতি সম্পর্ককে গভীর করে। রহস্যময়তা বজায় রাখুন। সব কিছু একেবারে প্রকাশ না করে কিছু রহস্যময়তা বজায় রাখুন। এটি অন্যকে আপনার প্রতি আরও আগ্রহী করে তুলতে পারে। অন্যের প্রতি সম্মান দেখান। অন্যকে সম্মান করুন এবং তাদের মতামতকে গুরুত্ব দিন। সম্মান সম্পর্ককে স্থায়ী করে। সাহায্য ও সমর্থন দিন। অন্যকে সাহায্য করুন এবং তাদের সাফল্যে সমর্থন দিন। এটি আপনার প্রতি তাদের ভালোবাসা বাড়বে। নিজেকে অনন্য করুন। নিজের সক্রিয়তা বজায় রাখুন এবং অনন্য হন। অন্যরা আপনার ব্যক্তিত্বের জন্য আপনার প্রতি আকৃষ্ট হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। Thanks for watching.